বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আমাদের নেতা, আমাদের দেশের যারা আমাদের রাষ্ট্র পরিচালনা করবেন, যারা আমাদের নেতৃত্ব দিবেন, যারা দেশকে জাতিকে নেতৃত্ব দিবেন, একজন নেতার বৈশিষ্ট্য কেমন হলে সে নীতি নৈতিকতার মানে উন্নীত হবেন? প্রথমত, একজন নেতা তার রাষ্ট্রের, তার সমাজের, তার পরিবারের যারা ভালো মানুষ, উত্তম মানুষ, সৎ মানুষ, তাদের প্রতি নমনীয় হবেন, তাদের সাথে সদ্ব্যবহার করবেন, তাদের সাথে ভাইসুলভ আচরণ করবেন, আত্মীয়সুলভ আচরণ করবেন, পোলাইটলি বিহেভ করবেন। আমাদের দেশে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রেই যারা নেতৃত্বের আসনে আসীন হয়, এরা তাদের অধীনস্থদের চোখ রাঙায়, ধমক দিয়ে কথা বলে, পরিচয় দেয়, আমি অমুক, আমি তমুক, আমি অমুক থানার সভাপতি, অমুক থানার সেক্রেটারি। আমি রিসেন্টলি কিছু জায়গায় দেখেছি যে কোথাও কোথাও সে একটা জিনিস ক্রয় করতে আসলো, সে পরিচয় দিচ্ছে আমি অমুক সাংবাদিক, আমি অমুক জার্নালিস্ট, অথবা আমি অমুক থানায় জব করি, আমি পুলিশের অমুক কর্মকর্তা, আমি অমুক থানায় আছি। এইভাবে করে প্রশাসনিক কাঠামোতে যারা আছে, প্রশাসনিক পজিশনে যারা আছে তারা তাদের পরিচয় দেয়, রাজনৈতিক পজিশনে যারা আছে তারা তাদের পরিচয় দেয়। তারা তাদের পরিচয় দিয়ে কি পেতে চায়? একটা বাড়তি সুবিধা পেতে চায়। যেমন সে যদি কোনো দোকানদারের কাছে কিছু কিনতে যায়, তাহলে সে তার এই পরিচয় দিয়ে দোকানদারের কাছ থেকে সস্তায় জিনিসটা পেতে চায়। অথবা কোথাও তাকে কোনো একটা প্রভাব খাটাতে হবে, কোনো একটা ফায়দা নিতে হবে, কোনো একটা ফেভার নিতে হবে, সেক্ষেত্রে সে তার পরিচয় দিচ্ছে। এই যে একটা বাজে জিনিস, এই যে একটা নেগেটিভ জিনিস, আমার মনে হয় না আপনি পশ্চিমা রাষ্ট্রে কোথাও গিয়ে এইভাবে করে আপনার পরিচয় দিতে পারবেন। আপনি দিতে পারবেন, তারা রিটালিয়েট করবে ইমিডিয়েটলি। কারণ আমেরিকাতে আপনি যদি একটা দোকানে গিয়ে আপনার হাতে একটা গান আছে, আপনি ভয় দেখাচ্ছেন, আমি অমুক মহল্লার তমুক, আমি এই সেই, অনেক পরিচয় দিচ্ছেন। আমেরিকাতে সবার কাছেই গান আছে, সবার কাছেই রাইফেল আছে, তো সে তো ভয় পাবে না, ইমিডিয়েটলি সে আপনাকে রিটালিয়েট করবে। আর আমাদের দেশে এটা হচ্ছে কেন? আমাদের দেশে সাধারণ জনগণকে অনেক বেশি দুর্বল করে রাখা হয়েছে। প্রক্ষান্তরে যারাই কিছুটা ক্ষমতা পায়, কোনো না কোনোভাবে সে তার এটার ফায়দা নেওয়ার চেষ্টা করে। এই জুলুমের সংস্কৃতি আমাদের দেশ থেকে বিতাড়িত হবে যদি ক্ষমতার অপব্যবহারকারী কোনো ব্যক্তি শাস্তি পায়। দুর্ভাগ্যবশত আমাদের দেশে এখনও এর কোনো দৃষ্টান্ত গড়ে ওঠেনি যে ক্ষমতার অপব্যবহারকারী ক্ষমতায় থাকা অবস্থাতেই সে শাস্তির সম্মুখীন হয়। এই ধরনের দৃষ্টান্ত আমাদের দেশে এখনও তৈরি হয়নি। একজন ব্যক্তি ক্ষমতাসীন, সে তো ফ্লেক্সিবল হবে তার জনগণের প্রতি। সে তার রাষ্ট্রে শুধুমাত্র অপরাধী যারা, যারা রাষ্ট্রের মধ্যে অপরাধ সংগঠিত করে, চোর, ডাকাত, তাদের প্রতি সে কঠোর হবে। মানুষের সম্পদ লুণ্ঠন করে, মানুষের সম্পদ জবরদখল করে, তার প্রতি কঠোর হবে। একজন চোর ডাকাতের সাক্ষী কেউ সমাজে গ্রহণ করবে না, কারণ সে মিথ্যুক, সে জালেম, সে অন্যকে জুলুম করে। চোরের সাক্ষী কে গ্রহণ করবে? সে তো মিথ্যুক, সে তো সম্পদের জন্য আরেকজনের সম্পদ চুরি করতে পারে, নিজে খাওয়ার জন্য, ভোগ করার জন্য। আমাদের দেশে যারা নেতৃত্ব দিবেন, আগামী দিনগুলোতে যারা নেতৃত্ব দিবেন, যে দলেরই হন, যে মতেরই হন, আপনি মানুষকে চোখ রাঙিয়ে কথা বলবেন না। আপনি এদেশের সাধারণ কোনো মানুষের সাথে আপনার ক্ষমতার অপব্যবহার করবেন না, দুর্ব্যবহার করবেন না, গালি দিবেন না। তাকে ওভার পাওয়ার করে কোনো কথা বলবেন না, ছোট করে কথা বলবেন না। আর এই ধরনের আচরণ যদি আপনার অব্যাহত থাকে, আপনি যত অপকৌশলই করুন না কেন, একটা রাষ্ট্রে যারা জালেম শাসক হয়ে যায়, তারা অনেক অপকৌশল অবলম্বন করে জনগণকে বোকা বানিয়ে রাখার জন্য, জনগণকে বিভাজিত করে রাখার জন্য, দুর্বল করে রাখার জন্য অনেক কৌশল অবলম্বন করে। Divide and rule, number one of them. ষড়যন্ত্র ছড়িয়ে দেয়া, মানুষে মানুষে মারামারি, হানাহানি, কাটাকাটি লাগিয়ে দেয়া। এই যে সাম্প্রতিক সময় আমাদের দেশে ছাত্রদের মধ্যে কেউ কেউ অন্যায় করছে, সাম্প্রতিক সংগঠিত বিপ্লবের পরে ছাত্রদের মধ্যে কেউ কেউ অন্যায় করছে, সে যদি অন্যায় করে তাকে শাস্তি পেতে হবে। কিন্তু আপনাকে আমি বলছি, অতীতের ডাকাত যারা, তারা এই ছাত্রদের মধ্যে নোংরামির শিক্ষা দিবে, চুরি ডাকাতির শিক্ষা দিবে। যারা গত 15 বছর, 20 বছর যাবৎ বাংলাদেশে কোনো না কোনো সরকারের মুখোশ লাগিয়ে তারা চুরি ডাকাতি করছিল, তারা এখন এই ছাত্রগুলোকেও চুরি ডাকাতি শিখাবে। এখন যারা যে সকল রাজনৈতিক দলগুলো মুক্ত বোধ করছে, তাদেরকেও চুরি ডাকাতি শেখাবে। কেন? যেন তারা বদনামি করতে পারে, বলতে পারে এই লোকগুলো খারাপই করছে, এই লোকগুলো চুরি ডাকাতি করছে, অতএব আমরা যা চুরি ডাকাতি করেছি এটাও জায়েজ। তাদের চুরি ডাকাতিকে জাস্টিফাই করার জন্য তারা এটাই করবে। তারা যখন আপনার সামনে অজুহাত বলে, অজুহাত দেয়, অমুক চুরি করছে, তমুক চুরি করছে, তমুক ডাকাতি করছে, আপনি তাদেরকে সরাসরি জিজ্ঞাসা করুন, তুমি যদি এর কঠোর শাস্তি চাও, যে বর্তমানে যারা ক্ষমতাসীন আছেন তাদের সাথে সুসম্পর্ক যাদের আছে, এরা যদি চুরি ডাকাতি করে, তুমি কি শাস্তি চাও? এদের জন্য কঠোর শাস্তির বিধান আছে। বাংলা পৃথিবীতে আরব রাষ্ট্রগুলোতে যে সকল কঠোর শাস্তির বিধান আছে, ওই জাতীয় কঠোর শাস্তিগুলোর এদের উপর প্রয়োগ করো। এই জাতীয় আহ্বান আপনি করলে দেখবেন ওই লোকগুলো চুপ হয়ে যাবে। কারণ তারা অপরাধের শাস্তি চায় না, তারা আপনার অপরাধকে উদাহরণস্বরূপ ব্যবহার করে তার অপরাধকে জায়েজ করতে চায়, তার গুনাহগুলোকে সে জায়েজ করতে চায়। ঠিক এই মুহূর্তে বাংলাদেশে ব্যাপক লোডশেডিং হচ্ছে। হঠাৎ করে অনেকগুলো শিল্প কারখানা চালু হয়েছে, প্রচুর গরম যাচ্ছে। বাংলাদেশের ফুয়েল, বাংলাদেশের এনার্জি সেক্টরের প্রচুর পরিমাণ অর্থ সম্পদ লুটপাট হয়েছে। বাংলাদেশের এনার্জি সেক্টরে প্রায় 1,00,000 কোটি টাকার মতো ঋণগ্রস্ত আছে।
এই জিনিসগুলো তাদের মাথায়, তারা কোনোভাবে তাদের মাথায় আসে না, তারা কোনোভাবে আপনার সামনে উপস্থাপন করবে না। তাদের অন্তর এত শক্ত হয়ে গেছে লুটপাট করতে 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 করতে, তাদের কথাটা স্বাভাবিক। আমি দেশের মানুষের সম্পদ লুটে খাবো, আমার নেতা কত চালাক, কত লম্বা, আমার নেতার ভয়েস কত ভারী, বাঘের বাচ্চা। প্রত্যেকটা দলের, এই দলগুলোর যে সকল নেতাগুলোকেই আমরা দেখছি যে যারা চুরি ডাকাতি করতে পারে, প্রচুর ট্যাক্স চাঁদাবাজি করতে পারে, এক একটা 2000, 5000, 10,000 কোটি টাকার মালিক, তাদের অনুসারীগুলো, তাদের অনুসারী যেগুলি দুর্বল, এখনও দুর্বল, কিন্তু অন্তরে আশা, আমার নেতার মতো আমি কবে লুণ্ঠন করব, কবে আমার নেতার মতো আমাকে দেখতে বাঘের বাচ্চার মতো দেখা যাবে, ঘাড়টার মোটা হয়ে যাবে, মুখটুক অনেক বড় হয়ে যাবে, খেতে খেতে বিরিয়ানি পোলাও খেতে খেতে শরীর অনেক ভারী হয়ে যাবে, কবে আমাকে দেখতে একটা বাঘের বাচ্চার মতো দেখা যাবে। ঠিক প্রত্যেকটা অনুসারী তাদের কথাগুলো এভাবেই বলে। তারা এই চোর ডাকাতগুলোকে বলে বাঘের বাচ্চা। কেন? সে লুটপাট করে খায়, তার অধীনে হাজার হাজার লোক আছে। আমাদের দেশের সমস্যাগুলোর সমাধানের জন্য আমাদের নিজস্ব এনার্জি, আমাদের ফুয়েল নিশ্চিত করতে হবে, আমাদের নিজস্ব তেল গ্যাস উৎপাদন করতে হবে, আমাদের খনিজ সম্পদগুলো আমরা উৎপাদন করতে হবে। আমাদের বঙ্গোপসাগর তীরে আমাদের সকল তেল গ্যাস ক্ষেত্রগুলো আছে, ওগুলি অতি সত্বর আমাদের উত্তোলন করতে হবে, আমাদের ব্যবহারে আনতে হবে। অন্যথায় আমাদের যে অর্থনৈতিক সমস্যা আমরা এখন সম্মুখীন হয়েছি, আমাদের গ্যাস কিনতে হচ্ছে অনেক বেশি দামে, কাতার থেকে আমরা 81-82 টাকা করে গ্যাস কিনতে হচ্ছে। আমাদেরকে আমাদের নিজস্ব উৎপাদন করে আমরা আমাদের বিদ্যুতায়ন, আমাদের গার্মেন্টস সেক্টরে যে গ্যাসের ব্যবহার, সেগুলো নিশ্চিত করতে হবে। আদারওয়াইজ আমাদেরকে অনেক বেশি সাফার করতে হবে।